مولانا রুহে বিলালি না রহি। फलसफा रह गया तली। अल्लाहुम्मा दीना मौलाना मुहम्मद वअला आलि सय्यिदिना मौलाना মুহাম্মদ। একটু মন দিয়ে 1 মিনিট জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মন দিয়ে জিকির করুন, যাতে এই মাহফিলটা পুরনূর হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. يا الله، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، রতনপুর মাদ্রাসা প্রাঙ্গণে ইয়া আল্লাহ, ওলামায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ, তোমার কিছু পবিত্র বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন, আমরা যারা কথা শুনতে এসেছি, মেহেরবানি করে আল্লাহ, আমলের নিয়তে ইখলাসের সাথে কিছু কথা শোনার তৌফিক দান করো ইয়া আল্লাহ। আর আমরা যারা দূর থেকে কথা বলতে এসেছি, ইয়া রাব্বাল আলামিন, তাইদে গাইবি থেকে, কোরআন হাদিস থেকে কিছু বলার তৌফিক দিও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, এই এলাকার মুরব্বীগণ, এই মাদ্রাসায় বিশ্রামরত আজকের এই সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ উস্তাদুল আসাতিজা মুহাদ্দিস কবির হযরত মাওলানা আকিবুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া। উপস্থিত মুরব্বীগণ, এই মাদ্রাসায় আমি ছোট থাকতেও এসেছি। যখন আজকে ঢুকছি তখন অনেক ছোটবেলার কথা মনে পড়ে গেছে। যখন 12-13 বছরের শিশু ছিলাম, মোলাকাত হয়েছে, আর আজকে উনি আমার পাশে। ওই বিল্ডিং এর উপরে বসে বসে পরীক্ষা দিয়েছি, বাৎসরিক পরীক্ষা। এখানের হুজুরগণ সবাই আমার উস্তাদ সমতুল্য। মৌলানা কমরুল ইসলাম সাহেব, শেখুল হাদিস আইয়ুব আলী দামাত বারাকাত। তো বড় বড় মাপের ওলামায়ে কেরাম, নুরুদ্দিন হুজুর, যিনার কাছ থেকে অনেক কিছু আমরা শিখেছি। আরো একজন মুরব্বী হুজুর দেখলাম অনেক বয়সস্থ হয়ে গেছেন। একসাথে আরবি আউয়াল থেকে আউয়াল, দুয়ম, সুয়ম, চাহারম, পাঞ্জুম, হাফতুম একসাথে পড়েছে। এত আমল ছাত্র হিসেবে, সহপাঠী হিসাবে সাথে থাকতাম, কিন্তু ভিতরে ভিতরে ভয় পাইতাম। ছাত্র জমানায় ওনার সঙ্গে কোনো বেয়াদবি করি নাই। মাগরিবের নামাজ আনতে আল্লাহর বান্দা যখন নামাজে দাঁড়াইতেন, আমরা তো দুই রেকাত পড়েই ফুচ্চু, উনি পড়তেই যাচ্ছেন, পড়তেই যাচ্ছেন। আল্লাহর করুণা, তাই বড় করে একবার। আমার বন্ধুগণ, আমি একটা আয়াত পড়ছি।